নমস্কার, আপনাদের স্বাগত জানাই আমার কেরালা প্রবাসী চ্যানেলে। কেরালার গুড ওয়ান কান্ট্রি, সবুজ নদী নালা আর সমুদ্রের কেরালা কোচিতে। এর আগে অনেক আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এখানে অনেক ধরনের মশলা তৈরি হয়, তার মধ্যে এই যে এটা দেখলেই বুঝতে পারছেন আপনারা, এটা হচ্ছে জায়ফল। জায়ফল এই যে এরকম দেখতে হয়, জানি না কেউ কখনো আগে দেখেছে কি না। এটা হচ্ছে কাঁচা জায়ফল, বড় হয় আগে, হওয়ার পরে তার মধ্যে এই ধরনের এই যে এই ওপরের এইটা জায়ফল, ভেতরের এটা জায়ফল, আর এটা হয়তো জয়িত্রী বলে, এই যে এরকম হয়। আর এই এর যে ওপরের খোসাটা, এটা একটু টক টক হয় খেতে। তো এগুলো না আমার মেয়ে, বড় মেয়ে ওকে কে দিয়েছে অনেকগুলো, আশেপাশে অনেকের বাড়িতে গাছ আছে, তো বাচ্চারা খেলতে খেলতে গেলে অনেকেই খেতে দেয় এগুলো ওদেরকে। দিয়েছিল অনেকগুলো, প্রায় 8-10টা এনেছিল। তো ও কেটে ওর ফ্রেন্ড খেলা করে যাদের সঙ্গে, তারা সবাই মিলে লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে খেয়েছিল, আর আমার জন্য একটা দিয়েছিল, তো আমি রেখে দিয়েছিলাম। এইটাই হয় জায়ফল কিংবা জয়িত্রী যাই হোক, ভেতরে এই ধরনের হয়। তো তার মধ্যে আমারও একটু ইচ্ছা হলো যে আমার কিছু গরম মশলা আছে, সেই গরম মশলাগুলো আপনাদেরকে দেখাতে। মশলাগুলো না কেনা না, এগুলো আমাদের এখানে কিছু কিছু অনেক ডিস্ট্রিক্ট আছে ঠান্ডার জায়গা, যেমন ত্রিশুর ডিস্ট্রিক্ট, পালাকাড, সব জায়গাগুলোতে হয়ে থাকে। তো আমাদের পাশের বাড়ি একটা বাচ্চা আছে, ওর মামা ত্রিশূরের লোক, তো ওখান থেকে এনে আমাদেরকে দিয়েছিল। খুব দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর গরম মশলাগুলো। যেরকম দোকানে পাওয়া যায় একদমই সেরকম না, তার থেকে আরও খুব ফ্রেশ। আপনারা এই গোলমরিচ না, একে হয়তো লবঙ্গ বলে, লবঙ্গগুলো দেখলেই বুঝতে পারছেন যে কতটা বড় আর কতটা দানা, দারুণ ফ্লেভার, খুললেই বোঝা যায় যে একদম ফ্রেশ, খুব সুন্দর। তার সঙ্গে এই যে আমার কিছু ডালগুলো ঢালা হয়েছিল না, কথা বলতে বলতে তাও ঢেলে নিলাম। আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেরালাতে লাল রঙের চাল হয়, এই চালের নামটা হচ্ছে 999। আমরা এই চালটাই খাই, ওই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম এই চালটা কীরকম হয়। যাই হোক, আমি আজকে বানাবো চিকেন কারি। চিকেন কারি তাও সাউথ ইন্ডিয়ান স্টাইলে। এই যে পেঁয়াজ আর আদা এরা বেটে দেয় না অবশ্য, তো যেহেতু কেরালাতে যেরকমই বানায় আমি সেম বানাবো। আমার বাচ্চারা এরকমই ভালোবাসে, তা আমি এরকমই বানাতে একটু শিখে নিয়েছি, যাই হোক না। এই যে পেঁয়াজ রসুন ছোটো ছোটো করে কেটে, আদা কেটে প্রথমে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে আমরা যেমন জিরে দিই চিকেন কারিতে, এরা জিরে দেয় না, এরা মৌরি দেয়। মৌরির সঙ্গে আমি একটু গরম মশলা এরাও দেয় অবশ্য, আমিও মিশিয়ে নিয়েছি। দিয়ে মিক্সিতে একটু পেস্ট করে, পেস্ট না একটু পাউডার করে নিয়েছিলাম। নিয়ে সব ঘরোয়া মশলা যেরকম ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি অবশ্য দিয়েছিলাম না, কারণ আমি চিকেনে আগে থেকে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। অবশ্য যে আমি রেখে দিয়েছি তা না, কেরালাতে সবাই বেশিরভাগ লোকই এরা চিকেনে হলুদ লবণ লঙ্কার গুঁড়ো সব মাখিয়ে রাখে। কারণ এরা বলে যে, আপনারা তো সবাই জানেন আর আমিও জানি যে চিকেনে হরমোনস থাকে, হরমোনস দিয়ে ওরা বড় করে ইঞ্জেকশান দিয়ে। তা এরা বলে যে ওই হরমোনসটা নাকি একটু হলেও কম হয়ে যায়। তো জিনিসটা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য আমিও তাই করি। আর মশলাটা যেহেতু ভেতরে ঢুকে যায়, খেতেও ভালো লাগে চিকেন কারি। আমরা যেরকম ঢালা কড়াইতে রান্না করি, এখানে না ওই ঢালা কড়াইতে বেশিরভাগ রান্না করে না, এই যে এই ধরনের সব ধরনের সাইজের পাওয়া যায়, তে এখানকার লোকেরা রান্না করে। শুধু যে এটা তা নয়, এখানকার লোকেরা মাটির হাঁড়িতে কিংবা মাটির কড়াইতে বেশিরভাগ তরকারি রান্না করে, বিশেষ করে মাছের তরকারিটা এরা মাটির জিনিসপত্রই রান্না করে বেশি। তারপরে যে চালটা, ওই চালটাও উনুনে রান্না করে। উনুনে এই চালটা ফুটতে 1 ঘন্টার বেশি টাইম লেগে যায়, তো মাটির হাঁড়িতে ওরা উনুনে দিয়ে বসিয়ে রেখে দেয়, দিয়ে রান্না করে। একটা কথা বলি আপনাদের, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে একবার হলেও কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি আপনাদের মনে হয় যে আপনাদের দিদি একটু হলেও হার্ড ওয়ার্কিং করে এই ভিডিওটা বানিয়েছে, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা কমেন্ট করতে কেমন হলো ভিডিওটা একটা কমেন্ট করতে একটু ভুলবেন না। এই যে হয়ে গেছে আমার রান্না বাসমতি রাইস।